তিনি নির্ণয় করলেন কি না কলিযুগের উপাসনা কি হবে? কৃষ্ণ বর্ণাং তিশা কৃষ্ণাং সাঙ্গ পাঙ্গাস্ত্র পার্শ্বদানাম যোগ্যই সংকীর্তনয় প্রায় যজন্তি। অর্থাৎ উত্তর দিলেন এই নবযোগীন্দ্র মহাত ভাগবত আচার্যগান, কৃষ্ণ বর্ণাং তিশা কৃষ্ণাং, কলিযুগের উপাস্য তিনিই হবেন যিনি কৃষ্ণ কৃষ্ণ বর্ণাং, অর্থাৎ যার বদনে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের যুক্ত অক্ষর কৃষ্ণ নাম উচ্চারণ হবে। কলিযুগের উপাসককে না কৃষ্ণ বর্ণাং তিশা কৃষ্ণং, ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ মিশ্রিত কৃষ্ণ নাম যার জিহ্বায় উচ্চারিত হবে, আর যার বর্ণ হবে অকৃষ্ণ। কৃষ্ণ মানে কালো নয়, অকৃষ্ণ মানে গৌর। কৃষ্ণ অর্থাৎ কালোর বিপরীতে গৌর বরণ হবে, অর্থাৎ মহাপ্রভুকে অঙ্কিত করছেন হ্যাঁ নবযোগীন্দ্র। কৃষ্ণ বর্ণাং তিশা কৃষ্ণাং সাঙ্গ পাঙ্গ অস্ত্র পার্শ্বদানাম, এবং যিনি জানার অঙ্গকান্তি হবে গৌর বর্ণ দীপ্ত জ্যোতির্ময়, এবং যার বদনে সর্বদা উচ্চারিত হবে কৃষ্ণ নাম, এবং যিনি সাঙ্গপাঙ্গকে অর্থাৎ নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীবাসাদি সাঙ্গপাঙ্গকে নিয়ে কলিতে উপস্থিত হবেন। এই হলো কলির উপাস্য গৌর তত্ত্ব। নিতাই গৌরের চরণাশ্রয় হলো কলিতে তারা নির্ণয় করছেন। কলিতে উপাসনা অনেক প্রকার হতে পারে, আপনার উপাস্য তত্ত্ব অনেকেই হতে পারে। একটু ধ্যান দেন, আপনার উপাসনা তত্ত্ব রাম হতে পারে, বিষ্ণু হতে পারে, নারায়ণ হতে পারে, কৃষ্ণ হতে পারে, বুদ্ধ হতে পারে, কল্কি হতে পারে, কিন্তু নবযোগীন্দ্র ভাগবতে বললেন কলিতে এক অবতার আবির্ভূত হবেন, সর্ব অবতার ও সার তিনি। তার বর্ণনা দিচ্ছেন কৃষ্ণ বর্ণাং তিশা কৃষ্ণাং সাঙ্গ পাঙ্গাস্ত্র পার্ষদানাম, আর যোগ্যই সংকীর্তনয় প্রয় যজন্তি হি সুমেধসা। আর কলিযুগের উপাস্য গৌরকে যেমন সাঙ্গপাঙ্গ সহ নির্ণয় করলেন, আর উপাসনা হবে যোগ্যই সংকীর্তন, একমাত্র হরিনাম সংকীর্তন হবে কলির যুগ ধর্ম এবং জীবধর্ম। হরিনাম, এই যে নাম সাথে বললে কিন্তু চারটে জিনিস এসে যাবে। এই যে নাম বলা হলো, কোন বস্তুর নাম থাকলে, কোন বস্তুর যখন নাম থাকবে তখন তার রূপ থাকতে হবে। কোন রূপ ভিন্ন কোন বস্তুর নাম হয় না। তাহলে কোন নাম থাকলে তার রূপ থাকতে হবে, তার ক্রিয়া বা গুণ থাকতে হবে। কোন বস্তুর নাম থাকলে তার গুণ থাকতে হবে, তার ক্রিয়া থাকতে হবে, তার রূপ থাকতে হবে। আগুন একটা শব্দ, আগুন একটি শব্দ, তার কি রূপ নেই? আগুনের লেলিহান কি রূপ নেই? আছে। তার গুণ ক্রিয়া নেই? বস্তু বস্তু ধর্মকে সে সিদ্ধ করে, নরম করে। তাহলে একটা বস্তুর নাম উচ্চারণ হলে তার ভিতরে আর তিনটে জিনিস এসে পড়ছে, নাম, রূপ, গুণ, লীলা। আগুন তো লীলা করে মাঝে মাঝে, নগর নগর সমস্ত বনাঞ্চলকে পুড়িয়ে দেয় দাবাগ্নিতে, এই হলো তার লীলা। তাহলে নাম মানে এখানে নাম, রূপ, গুণ এবং লীলা। কলিতে যুগধর্ম জীবধর্ম হলো হরিনাম সংকীর্তন। আর এটা গ্রহণ করবে কারে? বললেন সুমেধাসা, যাদের মেধাটা সু, যাদের পূর্বজন্মের কিছু সুকৃতি আছে, এই সুমেধা সম্পন্ন ব্যক্তি কলিযুগে একমাত্র ভগবানের নামকেই উপাসনা রূপে গ্রহণ করবে। ভগবানের নামকেই কেবল উপাসনা রূপে গ্রহণ করবে। কারণ এই যুগের মানুষের জন্য তপস্যা স্বাভাবিক নয়। পারবো? বনে জঙ্গলে ক্ষুধা তৃষ্ণা রোদ বৃষ্টিতে আমরা দশ বারো বছর বসে থাকতে পারবো, ধ্যান করতে পারবো? এই সক্ষমতা বর্তমান জীবের নাই। তাই সত্য তপস্যা ত্রেতার যোগ্য, অশ্বমেধ যজ্ঞ করা যাবে এখন? একশো কলসি ঘিও বা কোথায় পাবেন? খাঁটি পুরোহিত, বৈদিক পুরোহিত কোথায় পাবেন? স্থান কোথায় পাবেন? ধৈর্য অর্থ বা কোথায় পাবেন? এই জন্য কলিতে কোনো অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ এই বিধিবিধান ঋষিরাকে যায়নি। এই জন্য সত্য তপস্যা ত্রেতায় যোগ্য, দ্বাপরে অর্চন, ষোড়শোপচারে যে অর্চন, এটা এই যুগের মানুষের পক্ষে সম্ভব নয়। এই জন্য মহাপ্রভু বলেছেন, কলিযুগে যে যে মত পথেই থাকুক, এই যুগের যুগ ধর্ম জীবধর্ম একমাত্র ভগবানের নাম। সে যে যেভাবেই নিক, যে যেভাবেই নিক, নামই একমাত্র এই যুগের উপাসনা। তাহলে উপাস্য কে আমাদের? গৌড়ীয় বৈষ্ণবের অন্তত উপাস্য হলো নিতাই গৌর অদ্বৈত গদাধর শ্রীবাস, এই পঞ্চতত্ত্ব, এবং শ্রীমান গৌরচন্দ্র অবতার সার শিরোমণি। আর তাদের যুগধর্ম হলো উপাসনা হলো হরিনাম সংকীর্তন। হরিনাম তিন ভাবে করা যায়। আমি আপনাদের ওইটুকু অনুরোধ করছি, ভালো করে গভীর চিন্তা দিয়ে, প্রজ্ঞা দিয়ে ভেবে দেখুন। কলিতে তপস্যা আপনারা আমার দ্বারা দু ঘন্টা এক জায়গায় ভালো করে আসনে বসতেই পারি না, তো তপস্যা কি করে হবে? ধ্যান, প্রাণায়াম, যোগ, হ্যাঁ, সমাধি, এগুলো কি করে হবে? আর যজ্ঞ করবার মতো আমাদের সামর্থ্যও কোথায়? আর আমরা যজ্ঞ শুধু নয়, উপাচার ঘন্টার পর ঘন্টা ষোড়শ একশত উপচার দিয়ে ভগবানের অর্চন কখন করব? বলেন ওই তিন যুগের যা যা তপস্যা, যজ্ঞ, উপাচার, অর্চন কলিতে সেটা নামের মধ্যেই মিশিয়ে দেয়া হলো, সেটা নামের মধ্যেই মিশিয়ে দেয়া হলো। এই জন্য নামকে যদি গ্রহণ করা হয় তবে এই যুগের প্রকৃত উপাসনাকেই গ্রহণ করা হবে।
এই যুগের যুগ ধর্ম। ঠাকুর অনুকূল চন্দ্র কি বলেছেন? সৎসঙ্গের প্রতিষ্ঠাতা, হরির নাম ও পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়রে। উনি কি বলেছেন? হরির নাম, উনি কি হরি নামের বাইরে কিছু বলেছেন? হরির নাম ও পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, ছোট ধর্ম মাঝারি ধর্ম না, মূল ধর্ম হরির। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলেছেন কিনা? হরিচাঁদ ঠাকুর কি বললেন? হরি বল। এই তো মতোয়া মানে মাতোয়ারা হয়ে হরিবল বলো। হরিবল কার নাম? হরির নামই তো। উনি কি নাম বাদে অন্য বিধান দিয়ে গেলেন? গেলেন না। বলুন তো, লোকনাথ বাবা জপের কথা বলে গেছেন, জপাত সিদ্ধি, জপ। কি নাম জপ করবে? ইষ্ট নাম, ভগবানের নাম জপ করো। আমাদের নাম তিন ভাবে গ্রহণ করতে হবে। একটা হলো বাচিক, একটা মানস, একটা উপাংশ। খুব ভালো করে শুনবেন, এটা আমাদের প্রয়োজন। নাম ছাড়া আমরা অন্য কিছু এই যুগে অন্তত অন্য কিছু তো পার পাবো না। এই জন্য নাস্তেব্য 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 গতির অন্যথা। পুরাণ বলেছেন, মহাপ্রভু বলেছেন, কলিযুগে নাম বিনা গতি নাই, গতি নাই, গতি নাই। তিনবার উচ্চারণ করলেন, প্রতিজ্ঞা করবো বললেন নাম বিনা এই যুগে। আচ্ছা, ফুল কখনো সুতো ছাড়া মালা হতে পারে? হরিনাম ছাড়া মানুষের জীবনে প্রেম ভক্তি লাভেরও এই যুগে অন্য কোনো উপায় নেই। আর আগেই কিন্তু বলেছি, হরিনাম মানে হরি কথাও হরিনামের মধ্যে পড়ে। নাম, রূপ, লীলা আর ধাম, এগুলি সব নামের মধ্যেই, এগুলো সবকিছুই নামের মধ্যে। তো তিন ভাবে আপনারা জপ করতে পারেন। একটু অনুরোধ করব কথাটি শোনার জন্য, আজ থেকেই শুরু করে দিন, কাল থেকে না। সেটি হলো মানস জপ মানে জিহ্বা নড়বে না, জিহ্বা নড়বে না, আপনিও কানে শুনতে পাবেন না, আপনার হৃদয়ের প্রতিটি স্পন্দনে নাম হতে থাকবে। এমনকি আপনি যখন ঘুমাবেন তখন আপনার প্রতি স্পন্দনে নাম হতে থাকবে। এটা বহুদিন বহুদিন ধরে নির অপরাধে শুদ্ধ চিত্তে অনুরাগে নাম নিতে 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 একদিন আপনি নাম না করলেও নাম আপনাকে ছাড়বে না। ঠাকুর হরিদাসকে বলা হচ্ছে নাম ছাড়। যখন তাকে বেত্রাঘাত করাচ্ছে বাইশ বাজারে, বারবার বলা হচ্ছে নাম ছাড়। ঠাকুর হরিদাসের কথাটা লিখে রাখবার মতো, আমি নাম ছাড়তে চাই, নাম যে আমাকে ছাড়ে না। ঠাকুর হরিদাসকে ভাসিয়ে দিয়েছে, বাইশ বাজারে বেত্রাঘাত করে তাকে ভাসিয়ে দিয়েছে। উনি সমাধিস্থ হয়ে অচেতন হয়ে চলেছেন, কিন্তু ওনার বদন দিয়ে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, ওই যে ভেতরের মানস জপ, সেটা হয়ে চলেছে। মানুষ জপের কথা কি বলবো, বৃন্দাবনে এক কৃষক একবার হাল চাষ করছিলেন, করতে করতে দেখলেন খুব দীর্ঘকায় একটা মানুষের হাড়গোড় পাওয়া গেল, মানে তার মানে অনেকদিন আগে তাকে সমাধি দেওয়া, সেখানে তার দেহের বুকের পাঁজরটাই দেখছে ওখানে কৃষ্ণ নাম লেখা, হরে কৃষ্ণ। এটা কি করে সম্ভব? পাঁজরের মধ্যে বেঁচে থাকতে নাম লেখা যাবে তো? মহাত্মাদের কাছে নিয়ে যাওয়া হলো, নিয়ে তার বুকের পাঁজরের হাত দেখালে মহাত্মা চোখে জল এসে বললেন, এত নাম করেছেন উনি, নামটা ওনার বুকের পাঁজরে লিখিত হয়ে গেছে। ছোটবেলায় দেখবেন স্কুলে পড়ার সময় আমরা দেখতাম একটা সাদা কাগজে দশ পয়সা দিয়ে উপরে একটা পয়সা দিয়ে ঘর্ষণ করলে রং বিহীন ওইখানে একটা ছাপ এঁটে যেত, যেত কিনা বাবা? একটা মাটির কলসি রাখতে রাখতে পাথরটা ক্ষয়ে গর্ত হয়ে যায়, যায় কিনা? কলের ধারে, পুকুরের ঘাটে মাটির কলসিতে পাথর ক্ষয় হবে, হলো প্রতিদিন রাখতে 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 ক্ষয় হয়ে যাবে। নিত্য নিরন্তর যদি ভগবানের নাম নিতে থাকে, একদিন হৃদয়ের মধ্যে অজপা হয়ে ওর মতো ও জপবে, তুমি না জপ করলেও। দেখুন, মৃত্যুর সময় অনেক মহাত্মা, অনেক সাধুর দেহে হয়তো অপারেশন থিয়েটারে নিয়ে গেল, ওটিতে তাকে অবশ করা হলো। একবার বৃন্দাবনের এক সাধুকে হার্ট অপারেশন করবার সময় এমন ঘটনা ঘটেছিল, তিনি বাঁচেননি, কিন্তু মৃত্যুর দুই সেকেন্ড আগে তিনি জয় রাধে জয় বৃন্দাবন বলে মারা গিয়েছিলেন। ডাক্তার বললেন, আমাদের ডাক্তারি শাস্ত্রের কোনো ব্যাখ্যা নেই, কারণ তার পুরো শরীর অবশ করা ছিল। যে এখন সে ডাকলো কি করে? এই শব্দটা তার আড়ষ্ট জিহ্বা অচেতন শরীর থেকে কি করে জয় রাধে বৃন্দাবন উচ্চারণ হলো? তখন ওখানে এক সাধু বললেন, সারা জীবন যে নিষ্কিঞ্চন নিষ্কপট ভাবে ভগবানের নাম অভ্যাস করে, মৃত্যুর সময় মৃত্যুর আগে মুমূর্ষু অবস্থায় যদি তে রোগগ্রস্ত হয়ে তার সমস্ত শরীরের অবচেতন হয়ে যায়, তখন ভগবান বলবেন, সারা জীবন আমায় ডেকেছো, এখন দায়িত্বটা আমার, তোমার ভেতরে থেকে আমি আমার নামটা করে নেব, দায়িত্বটা আমার, ওই দায়িত্বটা এখন আমার, তুমি আমাকে ডেকেছো, এখন দায়িত্ব আমি তোমার হৃদয়ে বসে নামটা করিয়ে দেব। এই জন্য অনেক সাধু, অনেক মহাত্মা শরীরে তার কোনো সাড়া নেই, মুমূর্ষু অবস্থা, মৃত্যুময় সময়, এটা হঠাৎ করে নাম বলেই সে চলে গেল। তার কারণ ভগবান বললেন, ডিউটিটা এইবার আমার, সারা জীবন আমাকে ডেকেছে, এখন হৃদয়ে বসে আমি তোমাকে সেই নামটা করিয়ে নেব। এই জন্য হাড়ের ভিতরে কিছু সনাতন গোস্বামী পাদ যে বৃক্ষের তলে বসে নাম করতেন, উনি অপ্রকাট হলে বৃক্ষটাও মারা গেল। বৃক্ষের ছালগুলো ওঠার পরে দেখা গেল বৃক্ষের মধ্যেই কৃষ্ণ নাম অঙ্কিত হয়ে আছে। এগুলো আমি গল্প শোনাচ্ছি না, এত দূরে এসে সভ্য শিক্ষিত সচেতন আপনারা, আপনাদের মাঝে গল্প না, এগুলো বাস্তব সত্য কথা যে হরিনাম অঙ্কিত পর্যন্ত হয়ে যায়। এই জন্য আমার জীবনের একটা ঘটনাও আছে, আপনারা নবযুগ ডাইরেক্টর পঞ্জিকার প্রথম দিকে দেখবেন জ্যোতিষ জ্ঞান প্রকাশ এক মহাপুরুষের আবির্ভাব তিরোভাব লেখা আছে।
আমার সৌভাগ্য হয়েছিল এই মহাত্মার সঙ্গ পাওয়া। উনি কৃপা করে করুণা করে আমার গৃহে ছিলেন দুই দিন। একদিন রাত্রে সৎসঙ্গের পরে উনি বলছেন, তুমি আজ আমার কাছে থাকবে। আমি বললাম, না বাবা, আমার অপরাধ হবে, আমার গা যদি আপনার গাকে স্পর্শ করে, পা যদি স্পর্শ করে, হাত স্পর্শ করে ঘুমের ঘোরে, বলেন আজ থাকবে। আমি তখন বুঝিনি কেন কথাটা বারবার বললেন। আমি রাত দুটোর সময় কি দেখলাম জানেন? বিস্ময়কর ঘটনা। নিজের কোনো উপলব্ধি যদি অন্যের কল্যাণে আসে তবে সেটা বলা উচিত। নিজের কোনো কথাই আসনে বসে বলতে নাই, কিন্তু নিজের কোনো দৃষ্টান্ত যদি অপরের কল্যাণে আসে সেটা বলাতে দোষ নাই। রাত দুটো বাজে, আমার ঘুম ভেঙে গেল। আমি দেখলাম আমার চোখ দিয়ে বিন্দু বিন্দু প্রেমাশ্রু পড়ছে, সমস্ত লোমকূপগুলো কাঁঠালের কাঁঠার মতো লোমগুলো খাড়া দিচ্ছে। একটা দিব্য অনুভূতি চেতনা লাভ করে দেখলাম জিউ ভাই নাম উচ্চারণ হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আপনি থেকেই। আমি বললাম, আমি তো সে বিল্লমঙ্গল না, আমি তো এত নাম অভ্যাস করিনি, আমার নামের প্রতি এত রতিমতি হয়নি, কেন হচ্ছে? হঠাৎ তাকিয়ে দেখলাম সেই ঘুমান্ত নাক ডাকানো মহাপুরুষের বুকের উপরে অজান্তেই আমার হাতটা পড়ে গেছে। আমি নিজেকে পরীক্ষা করবার জন্য হাতটা তুলে নিলাম। যেই তুলে নিলাম দেখলাম আমি আগের বিল্লমঙ্গল, নামও নাই, অশ্রু নাই, দেহে কোনো পুলকও নাই। আমি সারা রাত ঘুমাতে পারিনি। নেমে বলেছিলাম, তোমরা মানুষ নও। নাম এতভাবে নিয়েছেন তিনি যে তিনি ঘুমালেও তার হৃদয় স্পন্দনে মানুষে হরিনাম হয়ে চলেছে। বিদ্যুৎকে স্পর্শ করলে যেমন বিদ্যুৎ পৃষ্ঠ মানুষকে ছুলে আপনার ভেতরেও বিদ্যুৎ ক্রিয়া করে, যিনি এই নাম সর্বদা নেন তার অঙ্গ স্পর্শ হলেও আপনার ভিতরে নাম সঞ্চারিত হবে। এটা বিদ্যুতের মতো। এই জন্য গর্ভে সন্তান এলে মায়েদেরকে বেশিরভাগে নাম করতে বলা হয়। গর্ভটা হাত দিয়ে যদি হরে কৃষ্ণ নাম করে, নামের ভাইব্রেশনটা ওই সন্তানের মধ্যে চলে যায়। প্রহ্লাদ প্রহ্লাদ অল্প শিশুকালেই নাম করতেন, কীর্তন করতেন। মা কয়াধু বলছে, প্রহ্লাদ কারো কাছ থেকে শিখলি এই হরিনাম, এই নৃত্য? বললেন, মা তোমার গর্ভ থেকেই শিখেছি। যখন সাত মাস বয়স, তুমি নারদ ঋষির আশ্রমে এই হরিনাম সংকীর্তন হরিকথা অভ্যাস করতে, আমি গর্ভ থেকেই সে নাম পেয়ে গেছি। এই জন্য গর্ভ সন্তান এলে যে কেউ হোক তাকে গর্ভস্পর্শ করে যে হরিনামের ভাইব্রেশনটা, কম্পনটা দেওয়া যায়, তার ভিতরে নাম ক্রিয়া করে। নামের এমন মহিমা। এই জন্য বারবার নাম নিতে থাকুন। নাম নিতে থাকলে লাভটা হবে শেষে যদি হরি বলে উচ্চারণ করে ভগবানের নাম নিয়ে মরতে পারেন, তবে এই জীবন কেন পরজীবনও ধন্য হয়ে যাবে।
এই জন্য মৃত্যুর সময় হরিনামের প্রস্তুতিটা থাকা চাই। আমি বারবার বলি যে মানুষের জন্মের প্রস্তুতি ছ মাস আগে শুরু হয়, মানুষ মানুষের বিবাহের প্রস্তুতিও এক বছর আগে শুরু হয়, কিন্তু মানুষ মৃত্যুর প্রস্তুতি নেয় না। জীবনে এই তিনটি জিনিস তো সত্য, জন্ম, মৃত্যু, বিয়ে। বিয়ের প্রস্তুতি আছে, জন্মের প্রস্তুতি আছে, মৃত্যুর প্রস্তুতি নেই। মৃত্যুর প্রস্তুতিটা হলো যাতে মরণের সময় প্রভু তোমার নামটা অন্তত স্মরণ হয়। এই জন্য উপাংশ জপ, জপ করতে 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 এই অবস্থা রূপান্তরিত হবে। একে বলে একে বলে মানস জপ। আর উপাংশ জপ কোনটা? উপাংশ জপটা হলো আপনার জিহ্বা নড়বে না, আর জিহ্বার একেবারে ভেতরের অংশটা স্পন্দিত নাম বলবে। সেই নাম শুধু অনুভূতিতে আপনি আপনার কানে শুনতে পাবেন, অন্য কেউ শুনতে পাবে না। এরপরে এটা বলে উপাংশ জপ। আর মানস জপ বললাম, আর বাচিক জপ হলো যে নাম জিহ্বা তরঙ্গ হবে, উচ্চারিত হবে, আপনি নিজ কানে শুনতে পাবেন এবং আশেপাশে যারা আছে তারা হয়তো ওই সামান্য রেশ পর্যন্ত শুনতে পাবে। একে বলে বাচিক জপ। যে সময় যেটা শোভা পায় এই জপ করতে থাকুন, এই জপ করতে থাকুন। শাস্ত্র বলেছে জপাত সিদ্ধি। গীতায় বারবার ভগবান বলেছেন যজ্ঞনাম জপযজ্ঞ হস্মি। আমরা অনেকেই মনে করি অষ্টপ্রহার, ছাপ্পান্ন প্রহার, বাহাত্তর প্রহার বুঝি নাম যোগ্য না। ভগবানের নাম জপ করাটাই প্রকৃত যোগ্য। আপনি যখন মালাতে বা চলতে ফিরতে জপ করবেন, এই জপ করাটাই হলো প্রকৃত যোগ্য। হরি নামে হয় নাকি? হরি নামে কি হয় না? এই হরিনামে সবই সম্ভব। এটা মৃত সঞ্জীবনী। আমাদের দক্ষিণেশ্বরে রামকৃষ্ণ পরমহংস ওই অঞ্চলে তিনিই অধিদেবতা, তিনিই তাদের ঈশ্বর। এক বিধবা মায়ের ছেলে মারা গেছে ঠাকুর থাকাকালীন। সেই বিধবা সর্পঘাতে যখন তার শিশু সন্তান মারা গেছে, সেই মা আর বিধবা মা কোলে তার মৃত সন্তানকে এনে ঠাকুরের চরণে ছেড়ে দিয়ে বলছেন, ঠাকুর বাঁচাও, এই আমার প্রদীপ, এই আমার অবলম্বন, কেউ নেই। ঠাকুর তো কেমন শিশু সুলভ ভঙ্গিমায় কথা বলতেন, আরে আমি কি করব, আমি মহামায়ার কোলে পড়ে আছে, আমি কি করব, আমার কি করার আছে? ঠাকুর তুমি সব পারো, তুমি সমাপ্ত মহাপুরুষ, ঠাকুর তুমি বাঁচিয়ে দাও। ঠাকুর তখন ধ্যানস্থ হলেন। ধ্যানস্থ হয়ে কাকে স্মরণ করলেন জানেন? ঠাকুরের বাল্যবন্ধু ছিলেন শীতল দাস বাবাজি মহারাজ, উনি বৃন্দাবনেই থাকতেন। বৃন্দাবনে ওনার সেই নামনিষ্ঠ মহাপুরুষকে উনি মনে মনে স্মরণ করে। ওদের ইন্টারনেট কিছু আলাদা, ওদের মোবাইল লাগে না, ওদের ইন্টারনেট কিছু আলাদা। যেই স্মরণ করেছে, ওনার জীবনীতে আছে শীতল দাস বাবাজি জীবনীতে, উনি যে কিভাবে উড়ে এলেন, মুহূর্তের মধ্যে এসে বললেন, কি গো পরমহংস, আমাকে কেন স্মরণ করলে?
বললেন একে বাঁচাও। বললেন তুমি তো পারো, আমাকে কেন ডাকলে? বললো না, তুমি নাম নিয়ে পড়ে থাকো, নাম নিষ্ঠ, এটা তোমারই কাজ। তুমি, আমি হয়তো পারতাম, কিন্তু এটা তোমার নাম মহিমারই কাজ করো। কলিতে নামই হলো সঞ্জীবনী সুধা। শীতলদাস বাবাজি ওকে ঘিরে ঘিরে হরিনাম করতে লাগলেন, ঘিরে ঘিরে ভগবানের দিব্য নাম কীর্তন করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যে তার প্রাণ সঞ্চার হলো, উঠে মায়ের গলায় জড়িয়ে ধরল। শীতলদাস বাবাজি বললেন, মা, শীতলদাস বাবাজি বললেন, এটা মৃত সঞ্জীবনী, নাম মৃতকে জীবন দিতে পারে। হ্যাঁ, আপনাদের কি আর বলবো, সারঙ্গ ঠাকুর মহাপ্রভুর পরিকর, উনি ছিলেন নামনিষ্ঠ মহাপুরুষ। সেই সারঙ্গ ঠাকুর একটা বকুল বৃক্ষের তলে বসেই হরি নাম করতেন দিন রাত। ওই নামের মধ্যে ওই যেটুকু আহার করতে হয়, সামান্য বিশ্রাম নিতে হয়, নাম তিনি ছাড়তেন না। মহাপ্রভু এসে বললেন, ঠাকুর সারঙ্গ ঠাকুর বৃদ্ধ হয়েছ, তোমাকে কে সেবা করবে বার্ধক্য দশায়, একজনকে শিষ্য করো। নিমাই, তুমি আমাকে জ্বালাতন করবে না, আমি কাউকে শিষ্য করব না, প্রতিজ্ঞা করেছি, শিষ্য করলে তাকে উদ্ধার করতে হয়। বললেন, আরে একজনকে তো করো, ঘর বাড়ি নাই, স্ত্রী পুত্র নাই, সারা জীবন ত্যাগ বৈরাগ্য নিয়ে হরির নাম করছো, একজনকে অন্তত হরিনাম শিষ্য করো। বারবার যখন বারবার যখন নিমাই এভাবে বলছে, একটু ক্রোধান্বিত হয়ে বললেন, যাও নিমাই, আমি বলছি আগামীকাল প্রভাতে যাকে দেখবো তাকে হরিনাম শিষ্য করব। উনি ব্রাহ্ম মুহূর্তে রাত সাড়ে তিনটেয় গঙ্গায় গেলেন স্নান করতে। গঙ্গায় স্নান করে যখন ভগবানের নাম নিতে নিতে গঙ্গার তীরে উঠবেন, তখন ওনার জানুতে এসে বেঁধে গেল একটা ভেলা। এই ভেলাটাই শায়িত আছে তেরো বছরের এক কিশোর। গতকালকে তার উপনয়ন হয়েছিল, সন্ধ্যায় সর্পাঘাতে মারা যায়। রাতের প্রথম প্রহরে সপে কাটা রোগীকে আগে ভেলায় মশারিটা নিয়ে ভাসাতো, সেই ভেলায় এসে বেঁধেছে ওনার পায়ে। চোখ খুলে বললেন, বাহ প্রভু, এটাও তোমার পরীক্ষা। কালকে বলেছিলাম নয়নে যাকে দেখবো তাকেই হরিনাম শিষ্য করবে, তো মরা এসে জুটেছে, হোক মরা, এটাও তোমার পরীক্ষা, তোমার নামের মহির পরীক্ষা, ভয় নাই। ওকে গঙ্গা স্নান করে তীরে তুললেন। অনবরত ব্রহ্ম মুহূর্তেই দিব্য নামনিষ্ঠ মহাপুরুষ কানে নাম দিতে লাগলেন। বিশ্বাস করুন, কিছুক্ষণের মধ্যে তার প্রাণ সঞ্চার হলো হরিনামে। এ কোনো মিথ্যা, এ কোনো মিথ্যা প্রলোভিত সংবাদ নয়, অতিশয়োক্ত বলা নয়, তার ভিতর প্রাণের সঞ্চার হলো। এই সংবাদটা চারিদিকে ছড়িয়ে পড়লো। তার পিতামাতা এলেন আশ্রমে, এসে বললে, খোকা বাড়ি চল। ওদের দিকে তাকিয়ে বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে বলছেন, তোমরা কে? তোমাদের তো আমি চিনি না। কি বলছিস খোকা, কাল বেলা বারোটায় তোর উপনয়ন হলো, আর তুই কি সর্প কেটে মরে গিয়েছিলি, তোকে ভাসিয়ে দিয়েছিলাম, বাবাজি মহারাজ তোকে বাঁচিয়ে চিনতে পারছিস না? তখন বাবাজি মহারাজকে বলুন, ওরা এই জন্মের পিতামাতা আমার না, ওরা গত জন্মেরই পিতামাতা, না হলে কি ভাসিয়ে দিত আমায়?
কে তোর পিতা মাতা তাহলে? বলে, যে নাম আমাকে নূতন জীবন দিয়েছে, হরিনামই আজ থেকে আমার পিতা মাতা। ফিরে যান। ছেলেটা ফিরে যায়নি। এই সারঙ্গ ঠাকুরের আশ্রয় থেকে তিনিও নামনিষ্ঠ মহাপুরুষ হয়েছিলেন। তিনিও নামনিষ্ঠ। হরিনামের মহিমা শুনবেন। ঠাকুর হরিদাস ফুলিয়ায় গুফার মধ্যে, নদীর তীরে গুফার মধ্যে বসে নাম করেন। গুফার মধ্যে যখন নাম করেন, কিছু ভক্তরা ঠাকুরের মধুর কণ্ঠে হরিনাম শুনতে আসতো। ঠাকুর এক লক্ষ নাম উচ্চস্বরে করতেন। জপ করলে নিজের কল্যাণ হয়, আর উচ্চস্বরে নাম করলে বৃক্ষ লতা পাতা জীব জন্তুগুলোরও কল্যাণ হয়, তাদের ভিতরে কল্যাণ হয়। উচ্চ সংকীর্তনে পর উপকার করে। উচ্চ সংকীর্তন করলে বৃক্ষ লতা পশু পাখি কৃমি কীটগুলোর ভিতরে নাম সঞ্চারিত হয়। হরিদাস ঠাকুরের সামনে যেসব ভক্তরা একটু নাম শুনতে বলে, ঠাকুর তোমার এই জায়গায় বসা যায় না। কেন গো? বলে, এই মাটির তলে কোনো বিষ আছে, বিষাক্ত সর্প আছে, এই মাটিটাও বিষময় হয়ে গেছে, এখানে বসলে বিষের যন্ত্রণা জ্বালা করে। ঠাকুর তখন গোপা থেকে উঠে বলছেন, ওহে কেউ যদি থেকে থাকো এর মধ্যে তুমি চলে যাও, ভক্তদের কষ্ট হচ্ছে, আপনাদের কি বলবো। হরিনাম যারা নেয়, নিরপদরে যারা হরিনাম করে তাদের মহিমা দেখুন। সঙ্গে সঙ্গে একটা বিষাক্ত অজগর সাপ, ভয়ঙ্কর সাপ, সে মাথা উঁচু করে দাঁড়িয়ে ঠাকুরের দিকে একবার তাকিয়ে ধীরে ধীরে চলে গেল। যেতে যেতে ঠাকুরের দিকে কয়েকবার সাপটি তাকালো। যিনি হরিনাম করেন তার মুখের কথায় সাপ ও বিষাক্ত সাপ ও মাথা নত করে চলে যায়। এত নামনিষ্ঠ ছিলেন ঠাকুর হরিদাস, ওনার কোনো আবরণ ছিল না। তিন লক্ষ নামই নিতেন নিষ্ঠার সহিত। নামের দ্বারা সাপটা চলে যাওয়ার পরে কয়েকবার তাকালো কেন জানেন? ঠাকুর, কোন মহা অপরাধে সর্বজনীতে এসেছিলাম, তোমার নাম পেয়ে উদ্ধার হবো বলে এখানে আশ্রয় নিয়েছিলাম, কিন্তু এই জন্ম তো ভজনের জন্ম না, তাই আশীর্বাদ করো আগামী জন্ম যেন মানুষ হয়ে ভগবানের নাম নিতে পারি। এই জন্মটা হারালে না।